আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আসলে হ্যান্ড পেইন্টের কাজ করেন এবং উদ্যোক্তা হয়ে কাজ করার জন্য চেষ্টা করতেছেন, যারা আসলে আহ একটু মানে রিজনেবল প্রাইজের মধ্যে ভালো প্রোডাক্ট খুঁজে নিয়ে কাজ করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে কাজ করতে পারবেন। আমাদের কাছে অসংখ্য কালার আছে, সব কালারগুলো কিন্তু দেখানো আসলে পসিবল না। আমরা কিন্তু সবসময় বলেছি যে আমাদের শাড়ি এবং আমাদের প্রোডাক্টের গুণগত মান এবং আমাদের প্রোডাক্টের কোয়ালিটি, এগুলো আপনার কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণভাবে পাবেন। কারণ আমরা কিন্তু সবগুলো প্রোডাক্ট আমাদের নিজস্ব তাঁতি এবং নিজস্ব তাঁত থেকে তৈরি করে থাকি এবং সেই প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের কাছে সেল করে থাকি। আর যারা আমাদের কাছে অলরেডি প্রোডাক্ট নিয়েছেন তারা জানেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি এবং আমাদের প্রোডাক্টের গুণগত মানটা কতটা ভালো। কারণ আমরা সবসময় বলি যে আমরা যে প্রোডাক্টটাই তৈরি করি কেন, সেই প্রোডাক্টটা আসলে নিজস্বভাবে তৈরি করে থাকি এবং সেটাকে কিউসি করে চেক করে ভালো আছে কিনা, কোথাও কোনো প্রবলেম হচ্ছে কিনা, তারপরে কিন্তু আপনাদের অ্যাড্রেসে পাঠিয়ে থাকি। যে কারণে আমাদের কাছ থেকে আপনারা শাড়ি কিনে সবচেয়ে বড় কথা হচ্ছে যে কোয়ালিটির দিক দিয়ে হান্ড্রেড পার্সেন্ট পাবেন এবং অ্যাভেলেবেল কালার পাবেন। আমাদের কাছে প্রচুর পরিমাণে কালার কিন্তু স্টক করা থাকে। আপনি দেখতে পাচ্ছেন কি পরিমাণে শাড়ি আমাদের কাছে আছে। কারণ আমরা সবসময় চাই যে আমাদের কাস্টমার যেন সবসময় অ্যাভেলেবেল কালারগুলো নিয়ে কাজ করতে পারে এবং যখন যে প্রোডাক্টের অর্ডার হয় ঠিক তখন সেই প্রোডাক্টটাই যেন বিশ পিস তিরিশ পিস করে নিতে পারে। কারণ সেই জন্য আমরা কিন্তু সবসময় স্টক করে রাখি। কারণ ইনশাআল্লাহ আমাদের প্রচুর পরিমাণে ক্লায়েন্ট যারা আসলে স্টাডি শেষ করে অনলাইনে পেজ খুলে বিজনেস করতেছে, যে কারণে আমাদের কাছ থেকে শাড়ি কালেকশন করে। আর তাদের কথা চিন্তা করে আমাদের কিন্তু প্রতিনিয়ত প্রোডাকশন বাড়াতে হচ্ছে এবং প্রতিনিয়ত কিন্তু আমাদের শাড়িগুলো আমাদের মানে বানাতে হচ্ছে। যারা অর্ডার করতে চাচ্ছেন সরাসরি আমাদের সাথে কথা বলতে পারেন এবং আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আছে, সরাসরি কথা বলতে পারেন। সেখানে মেসেজ করলেও কিন্তু অর্ডারটা কনফার্ম হবে। এবং যারা আসলে ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন এবং আসলে আপনার মূল্যবান মতামতটা কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।